জানো, ছেড়ে আসতাম, বারবার ম্যাগি নিয়ে আসতাম আর ছেড়ে আসতাম। তো দেখো এই ম্যাগিটার সাথে এই কফিগুলো, যেদিনে যাচ্ছি ক্যান্টিন সেদিনে 1000 টাকা বেরিয়ে যাচ্ছে এরকম। মানে প্রথম বেটে নিয়েছি, এখানে সিদ্ধ দিয়েছি, আজকে একদম time নেই।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
জল আছে তুলবো, হচ্ছে।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো চলো, আজকে হলো কী বার বলো তো? আজকে হলো বৃহস্পতিবার। তো ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, স্কুল আছে যেহেতু। তো তাড়াতাড়ি করে আমি দেখো এখন ওই কালাইগুলো মিক্সিতে করে নিলাম আর বড়া করে নিলাম, আর এদিক দিয়ে কালার ডাল একটু করে নিলাম যে রুটি দিয়ে খাবে। তো জানো তো আসলে কি, স্কুল আছে কিন্তু ঘুম থেকে এত লেট হয়েছে উঠতে, আর এগুলো বানাতে অনেকটা টাইম লেগে যায়, তাই না বলো? তো দেখো আমি ঝটপট করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে চলে এসে বানিয়ে ঠানিয়ে ওকে স্কুল বাসে তুলে দিয়ে এখন আমি সোজা চলে এসেছি ওয়াকিং করতে। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তোমরা তো জানোই আমি স্কুলে পৌঁছে দিয়ে কী করি বলো তো, একটু ওয়াকিং করি। আমার নিজের টাইমে একটু আধা ঘন্টা বলো এক ঘন্টা বলো ওয়াকিং করি। তো দেখো আমি ওয়াকিং করছি আর ও গেছে ডিউটিতে। তো চলো আজকে আমি তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা এখনও আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, আর একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা আমার পুরনো বন্ধু যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা। Thank you বললে ছোটো হবে, ওই জন্য thank you বললাম না, অনেক অনেক আমার ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করো তোমরা, এইভাবে আমাকে ভালোবাসা দাও যেন আমি এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। তো চলো তারপরে রুমে আসলাম, রুমে এসে সোজা চলে গেলাম দুধ নিতে। দুধ নিয়ে চলে আসলাম। এখন এসে না ওকে পান্তা ভাত দিলাম খেতে। জানো তো কালকের বাসি ভাত ছিল, তো সেগুলো ভাতে আমি জল দিয়ে রেখেছি, মানে কালকের না, কালকের দুপুরবেলার ভাত, রাত্রে তো অতগুলো ভাত খেতে পারিনি, তার জন্য আজকে সকালবেলা দেখো ওই যে চানা ডাল করেছি, ছোলার ডাল, আর হলো একটু খাট্টা মিঠা দিলাম আর পেঁয়াজ আর ওগুলো দিলাম, দিয়ে ওকে খেতে দিলাম। ও যাবে ডিউটি, এখন বাজে 9:45টার মতো। তো ওকে খেতে খেতে দিয়েছি, ও খেয়ে দিয়ে ডিউটি চলে গেল।
আমার মেয়েদের খেলার জিনিস এখানে পুরো ভর্তি, দেখো এটা পুরো ভর্তি হয়ে আছে ওদের খেলার জিনিস, যেখানে মানে ঢুকে থাকে। আর জানো তো এদিক দিয়ে কী হয়েছে, এই টমেটোগুলো আছে না, দেখো অনেকটা পচা পচা বেরিয়েছে, বলো অনেকটা পচে গেছে। এগুলো মুছে নিতে হবে ফির। এখানে রেখেছি, এখানে রাখিনি, এখানে নাশপাতিগুলো রেখেছি, ওখানে ম্যাঙ্গো এনেছি সেদিন, কালকে ক্যান্টিন থেকে আলু পেঁয়াজ টিয়াজ নিয়ে আসলাম, এই যে বেগুন, এগুলো একটা মিক্স সবজি।
কফি ফ্রি থাকে, আমি না দেখতেই পাইনি। আমি না ক্যান্টিন যাই কিন্তু ওই কী বলো দেখি না যে কিসের সাথে কী ফ্রি আছে। আমি শুধু ম্যাগি আনবো আর এমনিতে এটার সাথে দেখো এই ম্যাগিটার সাথে এটা ফ্রি থাকবে কফি। এই যে আমি না জানতামই না, জানো, ছেড়ে আসতাম বারবার ম্যাগি নিয়ে আসতাম আর ছেড়ে আসতাম।
দেখো একটা বেগুন দিব, এগুলো সবজি করবো আজকেও। এই ধরনের সবজিগুলো মিক্স সবজি।
তো ঝটপট করে সবজিটা কেটে নিই, ঠিক আছে?
আসলাম ক্যান্টিন থেকে অনেক কিছু, আজকে আবার এই যে ডাল নিয়ে আসলাম, এই দেখো এই ঘিটা নিয়ে আসলাম, ক্যান্টিন থেকেই নিয়ে আসলাম পতঞ্জলি ঘিটা। ঘি শেষ হয়ে গেছিলো, কারণ পরোটা টরোটা স্কুলে নিয়ে যায় তো। দেখো এগুলো নিয়ে আসলাম, এই দুটো জিনিস আজকে। মানে প্রত্যেক দিনই একটার পর একটা না একটা, একটা না একটা জিনিস।
গরীবের ঘরে স্বামীর অল্প ইনকাম দিয়ে চলে বলে কোনো না কোনো কমি থেকেই যাচ্ছে, তাই না? কোনোটাই ফুলফিল হচ্ছে না। যতই কষ্ট করে দিন পার করছি ততই যেন জিনিসের কমিই থেকে যাচ্ছে, মানে জিনিসটা যেন ফুলফিল হচ্ছেই না। যেরকম কালকেও গেছিলাম ক্যান্টিনে, অনেক কিছু নিয়ে আসলাম, তাও মনে হয় কিচেনে কোনো একটা জিনিস কম আছে। আজকেও গেছিলাম, আজকেও দেখো ডাল নিয়ে আসলাম আর ঘি নিয়ে আসলাম, তারপরেও এসে দেখি জিনিসের কমি। মানে এত অভাবের দিনে বলে না, একটা অভাবের দিনে ভোগ বেশি লাগে, খিদা বেশি লাগে, সেই হয়েছে আমাদের। মানে আমাদের অবস্থা এই হয়েছে, জিনিস কিনে কোনো দিন শেষ করতে পারবে না, এরকম হয়েছে। কিচেনে এসে দেখি এটা কমি ওটা কমি।
কালকে চকোপাই নিয়ে এসেছিলাম, চকোপাই খতম, আর দুইটা প্যাকেট আছে। বিস্কুটও নিয়ে আসলাম, বিস্কুটও খতম। এগুলো রাখবো কোথায় সেটাই চিন্তা করছি, রাখার জায়গা নেই।
আর তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, আমি না ভিডিও বানাই, খুব কষ্ট করে ভিডিও বানাই। তোমরা তো যারা ভিডিও বানাও, ভিডিও করো, তোমরা তো জানোই একটা ভিডিও বানাতে আর তাকে এডিটিং করতে, সেটিং করতে কতটা সময় লাগে আর কতটা কষ্টের বিষয়। রাত জেগে জেগে ভিডিও এডিটিং করতে হয়। এখন বাজে রাত 1টা, আমি এখন এডিটিং করছি, জানো তো বন্ধুরা। তো প্লিজ তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর সত্যিকারে একটা ভিডিও কষ্ট করে বানানো দুটো বাচ্চাকে নিয়ে খুব কষ্টের বিষয়, তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করে দাও প্লিজ। আর জানো কিচেনে ভাত রান্না করতে গেলাম, দেখি তেলও শেষ হয়ে গেছে, জানো তো, তার জন্য এখন তেল ঢেলে নিব। তো এই এখানে না অনলাইনে তেল নিয়েছি জানো, ক্যান্টিন থেকে নেইনি। ক্যান্টিনে একটু আমাদের মনে হয় কি বলো তো, একটু দাম বেশি মনে হয়, তার জন্য ক্যান্টিন থেকে নেই না, অনলাইন থেকে নিয়েছি। একসঙ্গে 2-3টা করে তেলের ওই প্যাকেট নিয়ে রাখি, সেগুলো এখন আমি ঢালছি। তেল ঢালা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো পুরো বোতলটাও ভরলো না, মানে এতটুকু করে তেল, আধা কেজি করে তেল থাকে, তো পুরো বোতলটাই ভরলো না, অল্প একটুখানি বাকি আছে।
বোতলটাই ফুল হলো না।
তো এই যে তেলটা প্যাকেটে থাকবে সেই তেলটা দিয়ে এখন রান্না করব, জানো তো। মানে বলে না একটা, তোমাদেরকে বললাম না যে অভাবের সংসারে বেশি খিদা লাগে, সেরকম অবস্থা হয়েছে, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে।
ডাল বসিয়ে দিয়েছি, দেখতে হবে। ওটাই বলছি, মানে জিনিস কিনে আর ওর মানে জিনিসটা কিনে আর কোনোদিনও ভরাতে পারবো না, এত রান্নার কিছু জিনিস লাগে। প্রত্যেক দিন জিনিস কেনা হচ্ছে, কিন্তু জিনিস আর পূরণ করতে পারছি না। যতই অভাব, অভাবের দিনে বলে না, অভাবের দিনে বেশি করে ভোগ লাগে, সেরকম এরকম হচ্ছে আমাদের অবস্থা, অভাবে বেশি পেটের খিদা।
আমি এরকম করেই সবজি কাটি। আমি ছোটোবেলার থেকে, আমার মেয়েবেলার থেকে এরকম মানে অভ্যাস আমাদের ওদিকে এরকমই। আর আমার শ্বশুরবাড়িতে আবার এরকম করে বটিতে, এরকম করে বটিতে করে এরকম করে কাটে, তো আমি ওটাও শিখে গেছি, আমার ওটা হয়ে যায়। আর আমার শাশুড়ি মা বলতো কেমন করে তরকারি কাটে, এত তাড়াতাড়ি হয়ে যায়। আমি বলছি আমি এরকম করে কাটি, একদম ওরা দেখে অবাক। প্রথম প্রথম আমার যখন বিয়ে হয়ে আসতাম এরকম করে সবজি কাটতাম, সবাই দেখে অবাক, বলে এটা কেমন করে হাত কেটে যাবে। আমি বলছি আমার হাত টাত কিছু কাটবে না, আমার এটাই তাড়াতাড়ি করে হয়ে যায়।
আজকে করব কি বলো তো বন্ধুরা, আজকে করব মিক্স সবজি আর ওই ডাল কিনে নিয়ে আসলাম না, মুসুর ডাল মুগ ডাল, সেগুলো একটু রান্না করব।
এটা আলু ছিলাটা দিয়ে
আর এখানে জানো তোর ওইটা ওই আলু ছিলকা আছে না, ওটা দিয়ে করতে হবে, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। দুটা বেগুন দিলাম, আলু তো দেইনি, আলু অনেক দিন ধরে খাই না। তো তোমাদেরকে এই তরকারি কাটতে কাটতে একটা কথা বলছি।
প্রেশার কুকারে যখন ডাল দিবে তখন একটুখানি তেল লবণ হলদি দিয়ে দিলে এরকম করে ছিটে না, আর আমি এখন দেইনি তার জন্য ছিটে ছিটে গেছে। দেখো তেল হলদি কিছু দেইনি না।
এর আগের ভিডিওটাতে কয়েকজন কমেন্ট করেছে, তাদের কমেন্ট দেখে আমার এত ভালো লেগেছে। তোমরা এভাবে আমাকে কমেন্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো প্লিজ, ভালোবাসা দাও, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট না হলে কোনোটাই হয় না। আমি এত দূর যে আমার একটা ফ্যামিলি হয়েছে তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো আর এভাবে ভালো ভালো কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টগুলো দেখে আমার মনটা একদম ভরে যাচ্ছে, এভাবে আমাকে কমেন্ট করতে থাকো। দেখো এই ল্যাংড়া আমগুলো আবার কিনে এনেছি, ল্যাংড়া আমগুলো দেখো কত সুন্দর ইয়েলো ইয়েলো কালার হয়েছিল না বলো। তারপরে দেখো সোজা চলে আসলাম কিচেনে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা একদম ছোকাতে দিয়ে দিলাম।
করে ওকে নিতে গেছিলাম, দেখি গিয়ে লিফটে নামতে নামতে লিফটের পাশে এসেছিলো, লিফটের নিচে। লিফটটা বন্ধ হতে হতে যে ড্রামা করে না, দেখো ডালটা হয়ে গেলো, ডালটা নামিয়ে রান্না করবো। এদিকে মধ্যে কাপড়গুলো ততক্ষণ একটু ভাঁজ করে নিই।
এদিকে রান্না করছি আর এদিক দিয়ে দেখো কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমার মেয়েকে নিতে যেতে চাইছিলাম, ডালটা বসিয়ে দিয়ে, আর এদিকে নিতে যেতে যেতে ও চলে এসেছে, দেখি লিফটের কাছে নিচে ওকে দেখলাম। আর লিফটটা বন্ধ হতে যা ড্রামা করে না এখন, মানে কি বলবো। তো ভাঁজ করা হয়ে গেল, কাপড়গুলো রেখে দিলাম, এখন ডালটা হয়ে গেল, ডালটা নামিয়ে নিলাম। এখন করবো মিক্স সবজিটা। আর আজকে না জানো তো তাড়াতাড়ি করে ডিউটি থেকে চলে এসে, জানো একদম 2:30টার মধ্যেই চলে এসে, অন্যদিন 3টার সময় আসে, আবার আজকে তাড়াতাড়ি করে চলে এসে।
देखो न्यू भी लेकर आया, न्यू भी।
আমার আবার ভাত তরকারি কিছু হয়নি। আর আজকে আমি রান্নাটাও একটু লেট করে বসিয়েছি জানো কেন বলো তো, স্কুল থেকে আসলাম, এসে একটু ঘুমিয়ে গেছিলাম, ওই ঘুমাতে গিয়ে আমার কাল খেয়ে নিয়েছে।
ऐसे कुछ क्या ही थी मैडम को बोलना था कि ड्रेस जो लेंगे तो वो क्या पूरा তত তাড়াতাড়ি আসলে যে।
তো দেখো এখন আমরা বসে গেছি সবাই খেতে। তো পতঞ্জলি ঘিটা দিচ্ছি আমার মেয়েদেরকে দিয়ে, ওদেরকে, ওরা তো সবজি খায় না, ডাল আর ঘি দিয়ে খেলে একটু ভালো লাগবে, আর একটু খাট্টা মিঠা চানাচুর।
দেখো মিক্স সবজিটা দারুণ হয়েছে। অন্যদিন 3:30।
আর এদিক মধ্যে সবজিটাও হয়নি, ও চলে এসে বলছে, আমি বলছি বসো হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো ও ভাত নিয়ে বসে গেছে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল ওদের। তারপরে দেখো আমি না ততক্ষণে কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি, জানো তো কিচেনটা সঙ্গে সঙ্গে ক্লিন না করলে ভালো লাগে না, তো তাই করে নিচ্ছি ঝটপট করে। তারপরে আমি খাবো, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এখন ওখানে বসে আছে, তো আমি ততক্ষণে এদিকে ক্লিন করে নিই ঝটপট করে।
गाना गाता है।
তোমরা তো দেখতেই পারলে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি তো আমার খাওয়া দাওয়াটা দেখালাম না। তারপরে দেখো খাওয়া দাওয়া করার পরে ওরা খাবে গোয়াভা, মানে পেয়ারা খাবে। তো পেয়ারাটা কেটে দিলাম দুজনকে, মানে একটা পেয়ারা আর্ধেক আর্ধেক করে দিয়ে দিলাম। তারপরে দেখো কিচেনটা থেকে শুরু করে যে খাওয়ার জায়গাটা আছে না, আসন, আমরা ফ্ল্যাটে না ওই নিচেই খাই, তো সেই জায়গাটা মুছে দিচ্ছি এখন লাই জল দিয়ে ভালো করে মুছে দিয়ে আরেকবার স্নান করে নিয়ে নিব।
জলে জল পড়ে গেছে, জলে জল খাইছিস,
জানো তো মানে এই যে রান্না করার পরে আমার না স্নান না করলে ভালো লাগে না, রান্না করতে গিয়ে বাসন মাজতে গিয়ে অনেক কিছু একদম কাপড়ে লেগে যায়, সেই স্নান না করলে এমনিতেও গরম পড়ে গেছে।
দেখো গ্যাসের পাইপ লাইন মাটির নিচ দিয়ে
আর আমাদের এখানে নিচে কি হচ্ছে বলো তো, মাটির নিচ দিয়ে পাইপ লাইন ঢুকাচ্ছে, ওই গ্যাসের পাইপ লাইন। তো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, কেমন করে কি করছে না করছে, তোমরা প্লিজ দেখতে ভুলবে না। নেক্সট ভিডিও নিয়ে আমি চলে এসেছি, তোমরা কিন্তু একদম চোখ হটাবে না, তোমরা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে মাটির নিচ দিয়ে কী করে গ্যাসের পাইপ লাইন আর কি ওরা কি করে কি করলো। তো ওটাই অবাক লাগে। আর এখানে না ঢাকন বানিয়েছে, সেই ঢাকনগুলো দিয়ে ঢেকে দিবে। তো আমি এই ভিডিওটা কালকে নিয়ে আসছি বন্ধুরা, তোমরা দেখতে একদম ভুলবে না। চলো ঝটপট করে।
লাইভ করবো বলে আমি একটু বাইরে দাঁড়ালাম, কিন্তু লাইভ কেন হচ্ছে না বলো তো? একদম ডাটার স্পিড নাই, ওই জন্য লাইভ হচ্ছে না জানো। এখন নীলাক্ষী খাবে হলো কি বলো তো, জ্যাম রুটি। তো চলো কালকে জ্যাম নিয়ে এসেছিলাম, সেই জ্যাম দিব, এখন জ্যাম রুটি দিব। তো চলো জ্যামটা দেওয়া যাক। চলো একটু ভাজলাম, আমি একটু লাইভ করবো, কিন্তু চেষ্টা করে যাচ্ছি হচ্ছে না। তো ফটো বেশি পকড়ো।
তারপরে দেখো এখন এই সন্ধ্যার আগে আগে এটা এই মানে এখন মানে একটা রুটি ছিল, নীলাক্ষীকে ভোগ লেগেছে, বলছে আমাকে জ্যাম দাও। সেই জ্যাম আজকে নিয়ে এসেছি না বাজার ক্যান্টিন থেকে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো জ্যামটা মানে খোলা হয়নি, তো জ্যাম রুটি এখন দিয়ে দিচ্ছি। আর জ্যাম রুটি ভীষণ পছন্দ করে। এখন থেকে লাইভ করার চেষ্টা করছি, কিন্তু কি বলো তো একদম নেটওয়ার্কে পাচ্ছে না, তো লাইভ টাইপ কিছু হলো না। তারপরে আমি লেগে গেলাম রুটি করার জন্য। দেখো ওদের রুটি খাবে রাত্রে, আম রুটি, ওই যে ল্যাংড়া আমগুলো এনেছি না, সেই ল্যাংড়া আম একটা করে খায়, মানে রুটি দিয়ে আর দুধ দিয়ে, ভালো লাগে, বেশ ভালো লাগে। আমার কিন্তু ফেভারিট একদম লাগে, আমারও খুব একদম দুধ রুটি আম খুব ভালোবাসি আমি। তো সেগুলো আমি আমার মেয়েদেরকে খাওয়াবো। আর দেখো কালকে ইডলি করব, ইডলি রেসিপিটা দেখতে একদম ভুলবে না। আমার মেয়ে বলছে ইডলি খাবো ইডলি খাবো, তার জন্য দেখো ডাল ভিজিয়ে রেখে দিলাম, যে ঠাকুরি গালার ডাল, কালা ডালগুলো, আর হচ্ছে সে মেথি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে।